মৌমাছিদের জন্য তৈরি হয়েছে এমন এক সুপারফুড যা তাদেরকে বিলুপ্তির হাত থেকে বাঁচাবে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা মৌমাছিদের জন্য একটি বিশেষ ধরনের খাবার তৈরি করেছেন যা তাদের স্বাস্থ্য ভালো রাখবে এবং বংশবৃদ্ধিতে সাহায্য করবে। এই আবিষ্কারটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীতে আমরা যে ফল ও ফসল খাই তার সত্তর শতাংশেরও বেশি উৎপাদনের জন্য মৌমাছির প্রয়োজন হয়। মৌমাছি না থাকলে আমাদের খাবারের প্লেট অনেকটাই খালি হয়ে যাবে। সারা বিশ্বে জলবায়ু পরিবর্তন এবং জমিতে অতিরিক্ত রাসায়নিক ব্যবহারের কারণে ফুলের সংখ্যা কমে যাচ্ছে। ফলে মৌমাছিরা তাদের প্রধান খাবার অর্থাৎ ফুলের পরাগরেণু ঠিকমতো পাচ্ছে না। এই পরাগরেণুর মধ্যেই থাকে স্টেরল নামের এক বিশেষ ধরনের পুষ্টি, যা মৌমাছির বেড়ে ওঠার জন্য এবং সুস্থ বাচ্চা জন্ম দেওয়ার জন্য খুবই দরকারি। এতদিন মৌমাছি পালকরা খাবারের অভাব হলে মৌমাছিদের শুধু চিনির রস খেতে দিতেন, যা অনেকটা আমাদের শুধু সফট ড্রিঙ্কস খেয়ে বেঁচে থাকার মতো। এতে পেট ভরলেও শরীর ভালো থাকে না। কিন্তু অক্সফোর্ডের বিজ্ঞানীরা যে নতুন খাবারটি তৈরি করেছেন তা শুধু চিনির রস নয়, এটি একটি সম্পূর্ণ পুষ্টিকর খাবার। এর মধ্যে মৌমাছির বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় সব উপাদানই আছে, বিশেষ করে সেই দরকারি স্টেরল। এই অসাধারণ খাবারটি তৈরি করার জন্য বিজ্ঞানীরা ইস্ট নামের এক ধরনের ক্ষুদ্র ছত্রাক ব্যবহার করেছেন। এই ইস্টকে এমনভাবে পরিবর্তন করেছেন এটি নিজেই মৌমাছিদের জন্য প্রয়োজনীয় ছয় ধরনের স্টেরল তৈরি করতে পারে। গবেষণাগারে যখন মৌমাছিদেরকে এই নতুন সুপারফুড খাওয়ানো হয় তখন তার ফলাফল ছিল চমকে দেওয়ার মতো। যে মৌমাছিদের এই খাবার দেওয়া হয়েছিল তাদের পরিবারে বাচ্চা উৎপাদনের হার সাধারণ খাবারের তুলনায় পনেরো শতাংশ পর্যন্ত বেড়ে গিয়েছিল। শুধু তাই নয়, তারা অনেক দিন ধরে সুস্থভাবে বংশবৃদ্ধি করতে সক্ষম হয়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান বিভাগের অধ্যাপক জেরাল্ডাইন রাইট জানান, এই আবিষ্কারের ফলে শুধু যে মৌমাছিদের সংখ্যা বাড়বে তাই নয়, বন্য মৌমাছিদের উপর চাপও কমবে।
প্রকাশিত গবেষণাপত্রটি এমন একটি আবিষ্কারের বর্ণনা দেয় যা এখন মৌমাছির জন্য একটি সম্পূর্ণ খাদ্য তৈরি করা সম্ভব করবে। এটি মৌমাছিদের জন্য পুষ্টিকর সম্পূর্ণ খাদ্য, যাতে তাদের প্রয়োজনীয় সমস্ত পুষ্টি উপাদান থাকবে।
বিজ্ঞানীরা আশা করছেন এই সুপারফুড মৌমাছিদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে। বর্তমানে আরও বড় পরিসরে মাঠে এই খাবারটির কার্যকারিতা পরীক্ষা করার পরিকল্পনা চলছে। বেলজিয়ামের একটি কোম্পানি অ্যাপিক্স বায়োসায়েন্স অক্সফোর্ডের বিজ্ঞানীদের সাথে মিলে দু হাজার ছাব্বিশ সাল থেকে এই খাবারটি বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করার পরিকল্পনা করেছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে এই নতুন আবিষ্কারটি বিশ্বজুড়ে মৌমাছিদের রক্ষা করতে এবং আমাদের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে একটি যুগান্তকারী ভূমিকা পালন করবে।